তোমাকে একটা চান্স দিলাম, তুমি সেটা নিলে না। বেশ, you have lost that chance Purabi. এবার এই বাড়ির প্রত্যেকে এই লোকটার মুখ থেকে শুনবে তোমার কীর্তির কথা। এই বল, বল, কে তোকে ডলার দিয়েছিল, কে তোকে বাধ্য করেছিল শুভর ঘর থেকে হারটা চুরি করতে, আর কে তোকে আবার ওই ঘরে হারটা প্লান্ট করতে বলেছিল? বল।
পূরবী ম্যাডাম,
বর্দি ভাই, ছোট এবার তোমার নামটা বলে দেবে না তো?
পূরবী ম্যাডামই আমাকে দিয়ে সবটা করিয়েছেন। আমি গরিব মানুষ, দুদিন কাজ করলে $400 পেতাম মাত্র। $1000 পাবো শুনে আমি কাজটা করতে রাজি হয়ে যাই।
এটা আমি একদম চাইনি।
বাহ বাহ রূপক, হ্যাঁ, একটা বাইরের টেম্পোরারি কাজের লোকের কথায় তুমি তোমার বউকে চার্জ করছো? হ্যাঁ, বউকে। কিসের বেসিসে? আমি জিজ্ঞেস করছি কিসের বেসিসে? আমি তোমাকে বলছি রূপক, এই লোকটা মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলছে, এই লোকটা মিথ্যে কথা বলছে।
না, মিথ্যা বলছি না।
চুপ, চুপ, তুই চুপ কর, Just shut up. তুমি নিজে চুরি করেছো, হ্যাঁ, চুরি করে, হ্যাঁ, এখন আমার নামটা বলছো, আমাকে ফাঁসি দিচ্ছ তুমি, তুমি চুরি করেছো।
I just can't believe Mom has done this. আমিও বিশ্বাস করতে পারছি না।
আমার এইটাই বড় প্রশ্ন তোমার কাছে পূরবী। বাড়িতে তো এতগুলো লোক আছে, ও তো কারুর কথা বলছে না, কারুর কথা তো বলছে না। ও বড় বৌদির কথা বলতে পারতো, সে বলেনি। ও মেজ বৌদির কথা বলতে পারতো, সেটাও বলেনি। ও শুধু তোমার নাম করছে। He doesn't have anything to do with his family. তাহলে তোমার নাম ও কেন করছে বলো?
আমি
Because you are the culprit. তোমার চোখ মুখ পরিষ্কার বলে দিচ্ছে পূরবী যে তুমি মিথ্যে কথা বলছো, আর এইটা আমি নিতে পারছি না Purabi. I just can't take it. এই ঘটনা তো প্রত্যেককে জানতে হবে যে what is the truth behind it. এই ঘটনার জন্য একটা নিরীহ মেয়েকে চোর সাজানো হয়েছে, তার পেছনে কে কালপ্রিট সেটা সকলকে জানতে হবে।
Grihoprobesh সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।